নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে। শুভ সকাল সবাইকে জানাই। তো সকাল সকাল ছেলেকে ঘুম থেকে তুলিয়ে এবারে আমি ওকে মুখ টুক ধুইয়ে চা করে দিয়ে দিয়েছি, চা বিস্কুট খাবে। তো তারপরে ওর পড়া হয়ে গেলে এই যে ডিম আর খিচুড়ি দিয়ে দিয়েছি। তো ডিম সিদ্ধ দিয়ে খিচুড়িটা খেয়ে নিল। তো এবারে আমি ওর সাথে একটু খেলা করে তারপরে ওকে দিয়ে দিলাম বোর্নভিটা। তো আমি ওর সাথে খেলা করে তারপরে স্নান সেরে পুজো করে নিয়েছি। তো এবারে ছেলে আমাকে ভিডিও করতে দেখে কোলে উঠে পড়লো। তো ওর ভিডিও করা দেখলেই এরকম কিছু একটা কিছু করতেই হয়। তো এই যে, তো তারপরে আমি সবজিটাকে কেটে নিই। তো আজকে হবে বাঁধাকপির ঝাল, মসুর ডাল আর পটল ভাজা। তো বাঁধাকপিটা কেটে নিই। তো ছেলের সাথে খেলা করছিলাম আর এইভাবে এরকম করছিলাম। তো তারপরে আমার মা রান্না করে ফেলেছে, এই যে হয়ে গেছে, আমি খেতে বসে পড়েছি। তো তারপরে আমি ছেলের সাথে একটু খেলা করলাম আর ওকে ঘুম পাড়িয়েছিলাম। তো ঘুম থেকে উঠে গেছে। এবারে সন্ধ্যাবেলায় দেখো আমাকে নেল পালিশ পরাচ্ছে। তো আমি বললাম আমি পরে নিচ্ছি, ও বলছে না আমি পরিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে পরাও, আমার একটু কাজটা কমে গেল। তো পরিয়ে দেখ, আমি ততক্ষণ বসে থাকি। তো আজকের ভিডিওটা মনে করছিলাম মিনি ব্লগ করব, তো করা হলো না। তো বৃষ্টি পড়ছে ভালোই, তো সেই জন্য আর কি কোনো কিছুই করা হচ্ছে না। ভাবলাম রিলস বানাবো, তো সেটাও করা হলো না। তাই তোমাদের সঙ্গে ছোট্ট ব্লগ শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।